হ্যাঁ বাবা,
একটা জিনিস দেবে, চলো জিনিসটা দেখাই তো, চলো দেখাই।
কি কি বলো? না বলো, আগে বলো কি?
অনেক গাছ, একটা ছোট গাছে একটা লিচু ধরেছে, ওই দেখা যাচ্ছে, চলো দেখাই।
ছোট গাছে লিচু ধরেছে? ছোট গাছে কিভাবে লিচু ধরে?
ও গাছে পানি দিলে লিচু ধরে যায়।
ও গাছে পানি দিলে লিচু ধরে?
এই দেখো,
কোথায়?
এই দেখো,
ও বাবা, সত্যিই তো,
সত্যি, হ্যাঁ সত্যি সত্যি লিচু ধরেছে।
সত্যি সত্যি তো অনেকগুলো লিচু ধরেছে। হ্যাঁ
আমি গাছে পানি দিয়েছি একে একে, আমি ঘুমাইছিলাম, আমি জোর করে গাছে পানি দিয়েছি, এই জন্য অনেক জোরে একটা লিচু ধরেছে।
ও বাবা, তাই পানি দিয়েছে দেখে এতগুলো লিচু ধরেছে।
হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
ওয়াও,
এটা আমাদের গাছ
তোমাদের গাছ, আমাদের না?
না, হ্যাঁ
তাই লিচুগুলা কি আম্মুকে দিবে?
এটা আমাদের গাছ।
ঠিক আছে, আম্মুকে খেতে দিবে লিচু। অনেকগুলো লিচু হয়েছে, একটা দাও আম্মুকে,
ঠিক আছে,
দাও। Thank you.
এখন চলে যাও।
এখন চলে যাব?
হুম,
আচ্ছা ঠিক আছে, thank you. আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you. কি খুশি আয়ান বাবু। আয়ান বাবু, তুমি এটার পিছনে কি করছো?
হ্যাঁ লুকায় লুকায় আমি লিচু দেখছি,
লুকিয়ে লুকিয়ে লিচু দেখছো?
আরে লিচু ছিঁড়ছে, এই জন্য আমি বিলিট করছি।
তাই আনায়া লিচু ছিঁড়ে ফেলার জন্য তুমি বসে বসে কি পাহারা দিচ্ছ?
হ্যাঁ পায়রা দিচ্ছি।
দেখছেন আয়ান বাবুর অবস্থা, গাছের পিছনে লুকায় আছে। আনায়া এসে মনে হয় গাছে লিচু ধরে, এর জন্য সে লুকায় লুকায় আনায়াকে পাহারা দিচ্ছে।
এখন কি সুন্দর লাগছে ওপরেও।
গাছটা অনেক সুন্দর লাগছে, উপরেও
হ্যাঁ ওই পাশে সব, এই দেখো নেচে, ওই দেখো,
এই পাশেও, হ্যাঁ অনেকগুলো,
হ্যাঁ এটা কি গাছ?
অনেক সুন্দর হয়েছে লিচু গাছ।
লিচু গাছ।
হ্যাঁ,
এখানে লিচু কোথায়?
এগুলো কি?
মা একটা জিনিস, এই দেখো গাছ কত গাছ লিচু ধরেছে।
হ্যাঁ বাবা, কোথায়?
দেখো
ও বাবা, সত্যি তান বাবু গাছে অনেকগুলো লিচু ধরেছে।
আরাম ছাগলের লিচু আমরা দেখি
হ্যাঁ দেখো দেখো, আমরা একটু দেখি। ওয়াও, কতগুলো লিচু ধরেছে, উপরেও ধরেছে।
উপরে। হুম
দেখেছেন আমার দুষ্ট ছেলের কাজ, গাছের মধ্যে লিচু বসাইছে, বসে আমাকে গিয়ে ডাকতেছে, আম্মু দেখে যাও কতগুলো গাছে লিচু হয়েছে।
আম্মা বড় হলে আমরা লিচু গুলো তুলে খাবো
ও বড় হইলে খেতে হবে, এখন খাওয়া যাবে না।
না,
গাছের লিচুগুলো কি তুলবা না
বড় হবে।
বড় হইলে পরে? তাই? আচ্ছা ঠিক আছে। দেখেছেন অবস্থা, এ বাবা, তুমি লিচু তুলতেছো কেন?
নিচে তুলবই না।
তুলবে?
ওয়াও, ওরে বাবা রে, আম্মা
হ্যাঁ বাবু,
আমি লিচু খাবো,
তুই লিচু খাবে? খাও।
চলতে পারি না, তুমি চলতে দাও।
ছুলতে পারো না? আমি ছুলে দিব। কেন, তুমি খেতে পারো আর ছুলতে পারো না? আচ্ছা একটা নিয়ে দাও, আমি ছুলে দিই।
তুমি তোলো।
আমি তুলবো। আচ্ছা এটা দিই।
এটা পয়সা
কোথায় পচা না, লিচুর কালার এরকম। লিচু এটা ভালো, এটা ভালো লিচু।
না,
আমি ছিলে দেই, দেখো একদম ভালো।
এটা
কোনটা দাও? লিচু নাকি পচা ভালো চিনে?
এটা
ওইটা আচ্ছা ঠিক আছে, ওইটাই দাও।
এটা অনেক না, এটা না, এটা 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 বলে, এটা কি বলে?
আয়ন বাবু, এটা কি?
হ্যাঁ,
এটা কি? ওয়াও, লিচু।
লিচু।
কেমন করে?
মজা।
অনেক মজা, মধুর মতো মজা। বাবা এমন করে কেন? তুমি কি নিয়ে আসছো? তোমার হাতেও লিচু কোথায়? দেখেন আনায়ও নিয়ে আসছে লিচু ছুলে দেওয়ার জন্য। তোমাকেও ছুলে দিব? তুমিও খাবে? ও বাবা, কি দুষ্ট, টেস্টি, অনেক মজা। ও বাবা, ও বাবা,
লিচি লিচি মধু মধু।
এই যে লিচিওয়ালা, কি নিয়ে আসছেন?
হ্যাঁ, লিচু
লিচু বিক্রি করেন? কত করে বিক্রি করেন?
দশ টাকা বিক্রি করি,
দশ টাকা। পাঁচ টাকা দিবেন? আচ্ছা দেন, আমাকে একটা দেন।
পাঁচটা কম আছে,
পাঁচ টাকা আছে? ও বাবা, না আপনার লিচি ভালো আছে। আচ্ছা দেন, যান, চলে যান।
সব নেবেন না,
ও সব নিব? দেন। আচ্ছা ঠিক আছে, আপনার টাকা নিবেন না? টাকা দিব? এই নেন টাকা। হুম।
টাকা দিয়ে নেওয়া হবে।